আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেরি না করে let's go started. প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, চীন নিবিড় কৌশলগত অংশীদার হতে চায়। কোটা বাতিলের দাবিতে অবরোধ, সরকারি চাকরি শাহবাগ মোড়ে অবরোধ করেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। রেল ও সড়কের ৯ প্রকল্পে চীনা ঋণ পেতে আগ্রহ মাননীয় প্রধানমন্ত্রীর। সাবেক অতিরিক্ত আইজিপি ও তার স্ত্রীর অপরাধলব্ধ আয় ৬২ কোটি টাকা। অর্থ আত্মসাৎ মামলা ঘষা মাজা করে নিজের নাম কেটে দেন সাবেক ডিসি। ডিসির মতো মানুষ নিজের নাম ঘষা মাজা করে কেটে দেন, তাহলে আমরা আর কোথায় যেয়ে দাঁড়াবো? অর্থমন্ত্রী বললেন শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক। কয়েক দফা বন্যায় বিপর্যস্ত সিলেট অঞ্চল, সাজেকে আটকা কয়েকশো পর্যটক। বেনজির ও মতিউরের সম্পদের হিসাব চেয়ে দুদকের নোটিশ। সম্পদ বিবরণী দাখিলের বিধি কঠোরভাবে মানতে হাইকোর্টের নির্দেশ সরকারি কর্মচারীদের। মানবজমিনের সংবাদ শিরোনাম, রাসেলস ভাইপার আতঙ্ক থমকে গেছে পদ্মাপাড়ের জনজীবন, চাকরিতে কোটা বাতিলের দাবিতে উত্তাল ঢাকা। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, আর কি বলবো আফগান ম্যাচ নিয়ে পাপন। বন্যার বিষয়ে সতর্ক থাকার নির্দেশ মাননীয় প্রধানমন্ত্রীর। আনার হত্যা, উদ্ধার হয়নি গ্যাস বাবুর মোবাইল, নানা প্রশ্ন এখানে আছে। আর দেশে ফিরছেন না বেনজির। দীর্ঘমেয়াদী অচল অবস্থার শঙ্কা, পদ্মা স্কিম নিয়ে দুই পক্ষই অনড় অবস্থানে। শাহবাগে অবরোধ, কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, প্রধানমন্ত্রীর ঘোষণায় মহা দুর্নীতিবাজরা মহা আতঙ্কে, সর্বত্রই দুর্নীতি ভীতি। মতিউর রহমান গ্রেপ্তার না হওয়া ও আবু মাহমুদ ফয়সালকে বগুড়ায় বদলি নিয়ে সর্বত্র ক্ষোভ। প্রশাসনে কর্মরত কর্মকর্তাদের মধ্যে টক অব the office. দুর্নীতি বিরোধী অভিযান কতদূর গড়াবে? এনবিআর যেন মতিউরদের ঘাঁটি। ব্যক্তির দুর্নীতির দায় পুলিশ বাহিনী নেবে না, রাজশাহীতে আইজিপি সাফ কথা। কর্মবিরতি দ্বিতীয় দিনে স্থবির বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কোটা পদ্ধতি বাতিলের দাবি শিক্ষার্থীদের আন্দোলন উত্তাল বিভিন্ন বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের ১ ইঞ্চি জমিও ভারতকে রেল করিডোর দিতে দেয়া হবে না, ডক্টর আসাদুজ্জামান রিপন। যে কোনো মূল্যে দুর্নীতি অর্থ পাচার বন্ধ করতে হবে, হাইকোর্ট। আয় নেই ২৭ কোটি টাকা সম্পদ সাবেক অতিরিক্ত আইজিপির স্ত্রীর। কোনো আয় নেই, চাকরি নেই, বাকরি নাই, কিন্তু ২৭ কোটি টাকার সম্পদ। এদিকে রাফা ছাড়তে ফিলিস্তিনিদের নির্দেশ ইসরায়েলিদের।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, সম্পদের হিসাব দাখিল করতেই হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে হাইকোর্টের সাফ কথা, তাদের সম্পদের হিসাব দাখিল করতেই হবে। বাড়তি আয় লুকিয়ে রাখতে হিসাব দিতে অনীহা। দেখছেন কি অবস্থা। এদিকে আগস্টে বন্যার সংখ্যা, আগাম পরিস্থিতি নিতে নির্দেশ মাননীয় প্রধানমন্ত্রীর। একনেকে 11 প্রকল্প অনুমোদন দিয়েছেন। বেনজির পরিবারের 43 কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান, সম্পদ বিবরণী দাখিলের নোটিশ। বেনজির তার স্ত্রী দুই মেয়ের অবৈধ সম্পদের হিসাব অবৈধ সম্পদের তথ্য প্রকাশ পাওয়া গেছে। মতিউর ও পরিবারের সম্পদের হিসাব দাখিল করতে দুদকের নোটিশ। সাক্ষাৎকারে দুর্যোগের সাবেক ডিজি মিজানুর রহমান সরকারি চাকরি করে একখণ্ড জমিও কেনার প্রয়োজন মনে করেনি। 13 বছর আগের হত্যার রহস্য উদ্ঘাটন, পিবিআইয়ের সাবেক এমপির স্ত্রী খুন। পুলিশের সাবেক কর্মকর্তা শামসুদ্দোহা ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের চার্জশিট। বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন চলছেই। সমকালের সংবাদ শিরোনাম, অলস পড়ে নষ্ট হচ্ছে 283 কোটি টাকার চিকিৎসা যন্ত্র। সরষেতে ভূত রেখে দূর হবে না দুর্নীতি। দুর্নীতি কখনোই সরষেতে ভূত রেখে দুর্নীতি, যারা বড় বড় মানে হেড প্রধান যারা, তারাই দুর্নীতিবাজ। তাহলে তাদের নিচেই যারা আছে তারা কি বসে থাকবে, বসে বসে আঙুল চুষবে? শিক্ষকদের আলোচনায় ডাকবে সরকার। যুগান্তরের সংবাদ শিরোনাম, যুগান্তর, সরকারি কর্মচারী সম্পদ বিবরণী বিধি কঠোরভাবে মানার নির্দেশ। বেনজির মতিউর পরিবারের দুর্নীতি সম্পদের হিসাব চেয়ে দুদকের দুর্নীতি দমন কমিশন। কর্মকর্তাদের সতর্ক থাকার নির্দেশ মাননীয় প্রধানমন্ত্রীর। সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয় আন্দোলনকারীরা অনড়, ব্যাখ্যা প্রত্যাখ্যান। অবৈধ আয় 66 কোটি টাকা, শামসুদ্দোহা স্ত্রীর বিরুদ্ধে চার্জশিট। সরকারি রেশনে চাল গমের মূল্য বাড়ল। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হাইকোর্টের কড়া নির্দেশ। সম্ভাব্য বন্যা মোকাবেলা করতে প্রস্তুতি নেওয়ার নির্দেশ মাননীয় প্রধানমন্ত্রীর। একনেক সভায় 11 প্রকল্প অনুমোদিত। বেনজির মতিউরসহ পরিবারের সম্পদের হিসাব দিতে দুদকের নোটিশ। লাশ শনাক্ত না হলে সব তদন্ত নিষ্ফল, অভিমত ফরেনসিক বিশেষজ্ঞদের। এমপি আজিম হত্যাকাণ্ড বিষয়ে।
টাকা না দিয়েই বিদেশিরা পণ্য ছাড়িয়ে নিচ্ছেন, পোশাক শিল্পে অশনি সংকেত। সুপ্রিম কোর্টের রায় আইনের শাসনকে অবজ্ঞা করছে বাইডেন। পরোয়ানা মাথায় নিয়ে থাইল্যান্ডের ডেপুটি স্পিকারের ছেলে আসিফ 200 কোটি টাকা রাজস্ব ফাঁকি, বেশি না 200 কোটি টাকা। পেনশন কর্মসূচি প্রত্যয় নিয়ে ব্যাখ্যা সরকারের। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি চলবে, অর্থ মন্ত্রণালয়ের ব্যাখ্যা প্রত্যাখ্যান করেছেন তারা। কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের পদযাত্রা, শাহবাগে অবস্থান। সাজেক খাগড়াছড়ি সড়ক যোগাযোগ বন্ধ, আটকা 3 শতাধিক পর্যটক। কালবেলার সংবাদ শিরোনাম। এবার সংগঠনের নজর আওয়ামী লীগের, আন্দোলনকারী নেতৃত্বের খোঁজে বিএনপি। অনড় শিক্ষক অচল ক্যাম্পাস, অবসরের বয়সসীমায় সংশোধনী আসবে। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, সরকারি চাকরিতেও থাকছে না পেনশন, পেনশন আর থাকছে না সরকারি চাকরিতেও। বন্যার আগাম পরিস্থিতির নির্দেশ মাননীয় প্রধানমন্ত্রীর, বন্যা পরিস্থিতি অবনতি। এদিকে দ্বিতীয় দিনে অচল সব পাবলিক বিশ্ববিদ্যালয়। ভারতের ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে নিহত 116 জন। ইমরান খানের কারাবন্দী রাজনৈতিক আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। খালেদা জিয়ার মুক্তিতে আইনি লড়াইয়ে যাবে বিএনপি। এলপি গ্যাসের দাম বাড়ল, কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ, সড়ক অবরোধ বিক্ষোভ। এদিকে দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম। দোষ সংবাদ শিরোনামে থাকছে কি মৃত্যুর 12 বছর পরও জন্ম নিবন্ধন, বন্যা মোকাবেলায় প্রস্তুতি নেওয়ার নির্দেশ মাননীয় প্রধানমন্ত্রীর। বিচার পেতে এমন যন্ত্রণা কেন? বিলম্ব তদন্ত বিচার ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করছে। অঙ্কের ফেরে পেনশনে বিভেদ। 10 দিন পর বাসায় ফিরলেন খালেদা জিয়া, প্রকাশ্যে ঘুরছেন ফাঁসির আসামি। রূপগঞ্জের জঙ্গি আস্তানায় অভিযান, 3 বোমা উদ্ধার। বেনজিরে মতির সম্পদ হিসাব তলব, সাবেক অতিরিক্ত আইজিপি স্ত্রীর বিপুল সম্পদ। ধর্মীয় অনুষ্ঠানে বিষাদ, পায়ের নিচে 116 প্রাণ। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম। ভারতের রেল লাইন হইতে দেয়া হবে না ফারুক, কোনো ব্যক্তির দায় নেবে না আইজিপি। দুর্নীতিরোধে নীতি আছে, প্রয়োগ নাই, এখানেই সমস্যা। হিসাব দিতেই হবে সম্পদের, হাইকোর্টের নির্দেশ। সরকারি চাকরি প্রার্থীদের হিসাব দাখিল সংক্রান্ত বিধি যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে, যে কোনো মূল্যে দুর্নীতি অর্থ পাচার বন্ধের তাগিদ। উত্তাল পাবলিক বিশ্ববিদ্যালয় কোটা প্রতিবাদে চলছে অবরোধ বিক্ষোভ। শিক্ষকরা অনড়, বলছেন বাঁচা মারার লড়াই। দুর্নীতির বিরুদ্ধে অব্যাহত অভিযান, 66 কোটি টাকার অবৈধ সম্পদ।
বেনজির মতিউর সম্পদের হিসাব চেয়ে নোটিশ, জব্দ করা ব্রাহ্মা গরু পায় সাদিক অ্যাগ্রো। এখানেও সমস্যা আছে। হাসপাতাল থেকে বাসায় ফিরলেন খালেদা জিয়া, তলিয়ে গেছে ঘরবাড়ি, সড়ক, বন্যায় 4 জনের মৃত্যু, সিলেটে ভোগান্তিতে 7 লাখ মানুষ। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।